তো এক বছর যেতে না যেতেই বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজু পাগলা যখন বলে যে 5ই আগস্ট একটি ষড়যন্ত্র, তাহলে এই ষড়যন্ত্রের অংশ তো তারেক রহমানও হয়ে যায়। এবং 24 ঘন্টা পার হয়ে যাওয়ার পরেও তারা কোনো পদক্ষেপ নেয়নি, তারা একে বহিষ্কারও করেনি, তারা কোনো কিছুই কোনো পদক্ষেপ নেয়নি। তো এখনই যদি বিএনপি এরকম করে, তাহলে আমরা ধরেই নিতে পারি ফজু পাগলাকে দিয়ে তারা এটা বলাচ্ছে, ইচ্ছা করেই বলাচ্ছে। আর ইচ্ছা করে যদি বলাই, তাহলে পরবর্তীতে যখন নির্বাচন হয়ে যাবে বা একটা পট পরিবর্তন আবার হবে, তখন যে এই বিপ্লবীদেরকে ষড়যন্ত্রের অংশ হিসাবে জেলে ভরা হবে না বা তাদেরকে ফাঁসি দেওয়া হবে না ষড়যন্ত্র বলে, সেটার কোনো নিশ্চয়তা আমরা পাই না। তো বিএনপিকে তার অবস্থান ক্লিয়ার করতে হবে এবং তাদেরকে, এই ফজু পাগলাকে বহিষ্কার করতে হবে। যদি তারা না করতে পারে, তাহলে আমরা ছাত্র জনতা আবারও নেমে আসব এবং তাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে কিভাবে ইন্ডিয়ায় পাঠাতে হয় সেটা আমরা এনশিওর করেই তারপরে যাব।